সমবায় সমিতির ম্যানেজারের বিরুদ্ধে কোটি কোটি টাকা আর্থিক দুর্নীতির অভিযোগ তুলে ম্যানেজার সহ কর্মীদের তালাবন্ধ করে তুমুল বিক্ষোভ কৃষকদের। প্রায় ঘণ্টা তিনেক ধরে পথ অবরোধ করে বিক্ষোভ। সমবায় সমিতির ম্যানেজারের বিরুদ্ধে কোটি কোটি টাকা দুর্নীতির অভিযোগ তুলে ম্যানেজার সহ সমিতির কর্মীদের অফিসের মধ্যেই প্রায় ঘণ্টা তিনেক তালাবন্ধ করে রাখলেন এলাকার কৃষকরা। একই সঙ্গে সমবায় সমিতি লাগোয়া রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান তারা। প্রথমে পুলিশ অবরোধস্থলে গিয়ে অবরোধ তোলার চেষ্টা করলেও ব্যর্থ হয়। পরে ব্লক উন্নয়ন আধিকারিক অবরোধস্থলে গিয়ে তদন্তের আশ্বাস দিলে অবরোধ উঠে যায়। ঘটনা বাঁকুড়ার KOTOLPUR ব্লকের চোরকোলা রামডিহা আশ্বিনকোটা গ্রাম সভা সমবায় সমিতির। অভিযুক্ত ম্যানেজারের পাল্টা বিক্ষোভকারীদের চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন।
আরে চোর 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 চোর। আরে কুড়ি হাজার টাকা বেতনের চাকরি করে কয়েকশো কোটি টাকার মালিক কিভাবে হলো নিতাই দত্ত, জবাব দাও।
বাঁকুড়ার KOTOLPUR ব্লকের চোরকোলা রামডিহা আশ্বিনকোটা গ্রামসভা সমবায় সমিতির বিরুদ্ধে এর আগেও দুর্নীতির অভিযোগ উঠেছিল। সম্প্রতি ফের একবার সেই অভিযোগ উঠল। সরকার নির্ধারিত হারে কৃষকদের ছাড় না দেওয়া, ভর্তুকিযুক্ত রাসায়নিক সার কৃষকদের না দিয়ে কালোবাজারে বিক্রি করা, সমবায় সমিতির নিজস্ব কৃষি যন্ত্রপাতি কৃষকদের ব্যবহারের সুযোগ না দেওয়া, সর্বোপরি বিগত মরশুমে দেওয়া ঋণের তুলনায় ইচ্ছাকৃতভাবে কৃষকদের কম ঋণ দেওয়ার অভিযোগ ওঠে সমবায় সমিতির ম্যানেজার শুভেন্দু দত্তর বিরুদ্ধে। এই দাবির পাল্টা আন্দোলনকারীদের চ্যালেঞ্জ ছুড়েছেন ওই সমবায় সমিতির অভিযুক্ত ম্যানেজার। তাঁর দাবি, তার হাত ধরেই শূন্য থেকে শুরু করা এই সমবায় সমিতিতে আজ একশো কোটি টাকার সম্পত্তি। কেউ দুর্নীতি প্রমাণ করে দিতে পারলে তিনি নিজে থেকেই পদত্যাগ করে দেবেন। ঋণের পরিমাণ কমে যাওয়ার প্রসঙ্গে তার বক্তব্য, সরকারি নিয়ম মেনেই তা করা হয়েছে। গোটা ঘটনাকে কেন্দ্র করে চাপানুতর গোটা এলাকায়।
আমাদের যে কৃষকের জন্য ছাড় দিয়েছিলেন একাত্তর পয়েন্ট ফাইভ পার্সেন্ট, সেই ছাড়ের টাকা এক টাকাও দেয়নি, কোনো লিস্ট দেখায়নি, কোনো কিচ্ছু না, কাউকে কিছু টাকা দেয়নি। সেই জন্য বিক্ষোভ। বাকি টাকা যারা শোধ করেছে সমবায়, যাদের এক লক্ষ টাকা লোন ছিল কৃষকের, তার পঞ্চাশ হাজার করেছে, যার পঞ্চাশ হাজার টাকা ছিল তার কুড়ি হাজার পঁচিশ হাজার লোন দিচ্ছে। ধার দেনা করে মানুষ শোধ করার পরে টাকা বলছে উনি দেওয়া যাবে না, ক্রেডিট লিমিট নেই। তো ক্রেডিট লিমিট যদি না ছিল তাহলে লোনটা ছিল কি করে? পরিশোধ হওয়ার পরে মানুষের টাকা নেওয়া হচ্ছে। আমাদের পুজোর মরশুম, কৃষকের সময়, এবং পাঁচ বছর যাবৎ আমরা কোনো সার এখানে কোনো কিছু জানতে পারিনি, সব ব্ল্যাকে বিক্রি হয়ে যাচ্ছে। উনি শ শ কোটি কোটি টাকার মালিক হয়ে যাচ্ছে। আমাদের আজকে জনগণ বা কৃষকের কোনো উন্নয়নের স্বার্থে কোনো কৃষকের সঙ্গে কথা বলছেন না। কথা বলতে গেলে তার দাবি দেওয়া কিছু নেই। তিনি বলছেন সব মাথা কিনে রেখেছি, আমার উপরে কে কথা বলবে, আমাদের এই অকথ্য ভাষায় গালি গালাজ করে সব তাড়িয়ে দিচ্ছে।
আজকে ওর জন্যই সাধারণ মানুষ কৃষকরা বিক্ষোভ হয়ে আর রাস্তা পথ অবরোধ করেছে যে বৃক্ষ চাষির সুবিধার্থের জন্য আজকে বন্যা পরিস্থিতি আজ চতুর্দিকে চলছে। আজকে সেই শেয়ার মানির টাকাগুলো হাজার হাজার টাকা, লক্ষ লক্ষ টাকা, কোটি টাকার সেই টাকাগুলো সব তিনি ভোগ করছেন। আমাদের কাউকে কিছু দেখায় না, কোনো কিছু বলছে না, এবং কোনো কিছু বলতে গেলে তার ওই ভাষায় থাকছে।
আমি একজন চাষি, আমাদের এই সমবায়ের মধ্যে সমবায়ের মধ্যে বহু দুর্নীতি চলছে। যেমন আমাদের প্রথম দাবি হচ্ছে আমাদের রাসায়নিক সার, আমরা কৃষকরা বহু কষ্ট করে চাষবাস করি, কিন্তু তা সত্ত্বেও আমাদের যে সরকার থেকে এবং এই প্রকল্প থেকে যে রাসায়নিক সার গোডাউনে থাকার দরকার, চাষিরা যাতে সুস্থ মানে সন্তুষ্ট দামে পায়, সেইটা না হয়ে ব্ল্যাকেতে নিতাই দত্ত এবং তার শঙ্কর এবং সাহেব তিনজন মিলে অন্য জায়গাতে মালগুলোকে বিক্রি করে দিচ্ছে রাসায়নিক সারগুলো। চাষিদিকে ব্ল্যাকেতে সেই চোদ্দশো পনেরোশো টাকার মালকে দু হাজার বাইশশো টাকায় কিনতে হচ্ছে। এক নাম্বার। দ্বিতীয় নাম্বার হচ্ছে আমাদের যে লোনগুলো ছিল, ধরুন আমার লোন ছিল আশি হাজার, সেই আশি হাজার লোনটা আমরা আগস্ট মাসের মধ্যে পরিশোধ করেছি, কিন্তু পরিশোধ করা সত্ত্বেও সেই লোনটাকে কমিয়ে এনে তিরিশ হাজার টাকা করেছে। আমরা চাই এর পরিচ্ছন্ন যে ক্রেডিট লিমিট আছে, সরকারি ক্রেডিট লিমিট, সেই লিস্টটা আমাদেরকে দিতে হবে। দ্বিতীয় তৃতীয় নাম্বার হচ্ছে আমাদের যে একটা এখানে একটা সমবায় থেকে একটা জায়গা কিনা হয়েছে, সেটা কারোর সঙ্গে আলোচনা করে না করে নিতাই দত্ত নিজে কিনেছে। এটা একটা অন্য গ্রামের সম্পত্তি, সেইটাকে মানে দুর্নীতিগ্রস্ত ভাবে কোন রকম প্রলোভন দিয়ে যেটা সরকারি ভ্যালুয়েশন দু লক্ষ দশ হাজার টাকা, সেটা আটানব্বই লক্ষ টাকায় কিভাবে রেজিস্ট্রেশন করালো।
আপনারা আমাকে বলুন একজন দুজন মিলে, আমি সেটা ব্যাংক ম্যানেজারের সাথে বা ব্রাঞ্চ ম্যানেজার যিনি আছেন তার সাথে আমি কথাবার্তা বলবো যে ওনাদের যে যে প্রবলেমগুলো আছে জিজ্ঞাসা করবো ওনার সাথে, ওনার সাথে আমি কমিউনিকেট করে আপনাদেরকে আমি জানাচ্ছি।
আরে দুর্নীতি যদি থাকে এটা তো আর কোনো আলু ব্যবসার বৈঠকখানা নয়, এর জন্য ডিপার্টমেন্ট আছে, এর জন্য অডিট আছে, এর জন্য ডিআরসিএস অফিস আছে। তদন্ত করে প্রমাণ করুন, মুখে কে কি বলছে দেখে কিছু হবে না। নোংরা রাজনীতি, নোংরা চোর ডাকাতরা এসে কে কি বললো তাতে ম্যানেজার কিছু যায় আসে না। ম্যানেজার যে কোনো সময় এর প্রত্যুত্তর দিতে পারবে, তার জন্য ডিপার্টমেন্ট ইন্সপেকশন করুক। এর আগে তো করেছে। পদত্যাগ তো আমি যদি আমার দুর্নীতি বেরোয় ওনাদেরকে বলতে হবে না, আমি স্বতঃস্ফূর্তভাবে বেরিয়ে চলে যাবো মাথায় চোর দুর্নাম নিয়ে। কিন্তু যারা দিনের পর দিন লোন নিয়ে লোন শোধ করে না, সেই দুর্নীতিগ্রস্ত লোকগুলো যারা দুর্নীতির সাথে যুক্ত আছে এই সমবায় থেকে তুলে দেওয়ার জন্য চেষ্টা করছে। আজকে আমাদেরকে এই দশটা থেকে চাবি দিয়ে এখন পর্যন্ত থেকে জল খেতে পারছি না, আলো নাই, আমরা জানে মরে যাবো। আমার প্রেশার আছে, প্রেশারের ট্যাবলেট খেতে পারলাম না, আমি ছটফট করছিলাম। স্যাররা এসছেন, কোনো মতে অবরোধ তুলেছেন, ওনাদের কি বক্তব্য আছে ওনারা লিখিত আকারে দিন, এটা আমরা বারবার ধরে বলে যাচ্ছি।